শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি আরেকটা চমৎকার বাইবেল পদ নিয়ে আলোচনা করতে চলে আসছি, সেটা হচ্ছে প্রকাশিত বাক্য এক অধ্যায় সাত পদ। আমি আগে পদটা পড়ি। দেখো, তিনি মেঘ সহকারে আসিতেছেন, আর প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে, এবং যাহারা তাহাকে বিদ্ধ করিয়াছিল তাহারাও দেখিবে, আর পৃথিবীর সমস্ত বংশ তাহার জন্য বিলাপ করিবে। হা, আমেন। আজকে এই পদটা নির্বাচন করার অর্থ হচ্ছে, মানে কারণ হচ্ছে, আমি দিলীপ জৈনের একটা ভিডিও দেখেছিলাম। এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, তারপরে আলোচনায় যাব। তার আগে আর একটা কথা বলি। প্রকাশিত বাক্য আমি আগেই আপনাদেরকে বলেছি, প্রকাশিত বাক্য প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা পদ অতি গুরুত্বপূর্ণ এবং সিম্বলিক চিহ্ন। এখানে আমরা যখন পড়ব, প্রার্থনা করে অনেক সময় নিয়ে তারপর আমাদের এটা পড়তে হবে, যেন ঈশ্বর আত্মাতে আমাদেরকে বুঝতে সহযোগিতা করেন। কারণ প্রকাশিত বাক্যের যে শেষ শেষের দিকে যে পদ আছে, সেখানে কি লেখা আছে সেটা আগে পড়ি, আর কেন আমাদের এটা সতর্কতার সহিত পড়তে হবে এবং ব্যাখ্যা করতে হবে সেটা তাহলে আমরা স্পষ্ট হব। যদিও এটা আমি আগে আমার ভিডিওতে বলেছি, তথাপি আজকে আবার একটু শেয়ার করছি। আঠারো পদ থেকে পড়ছি। যাহারা এই গ্রন্থের ভাববাণী বচন সকল শুনে, তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, যদি কেহ ইহার সহিত আর কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিকে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ এই ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবনবৃক্ষ হইতে ও পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন। বুঝতে পারছেন কখন আশীর্বাদ যুক্ত হচ্ছে, কখন অভিশাপ যুক্ত হচ্ছে? প্রত্যেকটা শব্দ তাই আমাদেরকে সতর্কতার সহিত পড়তে হবে এবং ব্যাখ্যা করতে হবে। আর আত্মিক শক্তিতে বলবান না হলে, ঈশ্বর যদি অনুমতি না দেয়, তাহলে সেই বাক্য প্রচার না করাই ভালো। দিলীপ জৈন অবশ্যই স্বনামধন্য একজন প্রচারক, কিন্তু আমি তার সাথে ডিবেট করছি না, কিন্তু কিছু প্রচারক যদি মানে ওরা তো বীজ বাবকের মতো, ওরা যদি ভুল প্রচার করে মানুষকে, মানুষের কাছে সেই বাক্যগুলো দেয়, আমরা মানুষরা হচ্ছি জমির মতো, ভূমি, এখানে ঈশ্বরের বীজ অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের ভূমিতে পড়ে এবং সেই অনুযায়ী আমাদের কর্মে সেগুলো প্রকাশিত হয়। এখন উনি যদি ভুল শব্দ মানে শব্দ চয়ন করে ব্যাখ্যা দেয়, তাহলে এটা আমাদের ভূমির জন্য ক্ষতি, তার নিজের জন্য ক্ষতি, কারণ এখানে লেখা আছে, আপনারা একটু আগে পড়লাম, বুঝলেন তো। এই কারণে আমি বিষয়টা নিয়ে একটু কথা বলছি। এমনিতে আমার তার সাথে নাই শত্রুতা বা ই, কিন্তু কিছু কিছু পদ যেগুলো আসলে সঠিক ব্যাখ্যা নয়, সেখানে আমি আসলে দ্বিমত পোষণ করি, জাস্ট দ্বিমত পোষণ। সে যাই হোক, আমরা এখন দিলীপ জৈনের সেই প্রচারটুকু শুনি, তারপরে আমরা আলোচনায় যাই।
তিনি আসবে মেঘরথে, প্রত্যেক চক্ষু দেখবে, এভরিবডি। সেদিন প্রত্যেকে দেখবে যিশু। যিশু লুকিয়ে আসবে না, যিশু আসবে বিশ্ব ব্রহ্মাণ্ড।
আপনারা তো শুনলেন, এখানে লেখা আছে কি, প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে, যাহারা তাহাকে বিদ্ধ করিয়াছিল তাহারাও দেখিবে। প্রত্যেক চক্ষু দেখিবে, এখানেই তো যারা বিদ্ধ করিয়াছিল সেই কথাটাও চলে আসে। তথাপি কেন যাহারা তাহাকে বিদ্ধ করিয়াছিল তাহারাও দেখিবে, এই শব্দটা কেন ব্যবহার করলো, মানে এই বাক্যটা কেন ব্যবহার করলো এই কথার পর প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে। প্রত্যেক চক্ষু মানে কি? সবার চোখ, সেখানে যারা তাকে বিদ্ধ করিয়াছিল তারাও পড়ে, তবু কেন তাদেরকে আলাদা করে এখানে মেনশন করা হয়েছে? আসলে এই প্রত্যেক চক্ষু বলতে আমরা সবাই দেখতে পাবো এমন না, সবাই তাকে চিনতে পারবো এমনও না, কারণ এই বিষয়ে কিন্তু আবার পরবর্তীতে এর আলোচনা আছে। তাহলে এই প্রত্যেক চক্ষুর অর্থ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষ মানুষের চোখ দেখবে এমন নয়। এই প্রত্যেক চক্ষুর অর্থ হচ্ছে যারা আত্মিক চোখ খোলা, যারা ঈশ্বরকে প্রকৃতপক্ষে চেনে। আমরা এই যে প্রভু যীশু খ্রিস্ট এখন মানে যা যার নামে আমরা প্রচার করছি, যাকে আমরা স্মরণ লইছি, তাকেই তো আমরা চিনি না। প্রশ্ন করেন, শুধু বলবে মরিয়মের গর্ভে জন্মগ্রহণ করছে, এইভাবে জন্মগ্রহণ করছে, তুমি কিভাবে চেনো যিশুকে? উত্তর পাওয়া যাবে না। যিশুকে মানুষ স্মরণ করে এই শরীরে আগত মাংসিক হিসাবে, কিন্তু যিশুকে আমাদের চিনতে হবে আত্মিক রূপে, আত্মিকভাবে। সে যাই হোক, এগুলো বুঝাইতে গেলে সামনে থাকা প্রয়োজন, না হলে মানে এত দূর থেকে এগুলো শুধু কি মনে হবে যে সাধারণ প্রচার মনে হবে। সে যাই হোক, কেন এই কথাটা বলছি আপনি দেখেন, এখানেই আমি প্রকাশিত বাক্যে এর কারণটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আঠাশ না উনত্রিশ পদে লেখা আছে, যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীদিগণকে কি কহিতেছেন। আবার এখানে আছে যাহা ছয় অধ্যায়, যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন। আবার এখানে আছে যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন। এই কথা কিন্তু বহুবার ব্যবহার করা হয়েছে, যাহার কর্ণ আছে সে শুনুক। কর্ণ তো সবারই আছে, কোন মানুষ কান ছাড়া জন্ম নেয়? কান নিয়েই সবাই জন্ম নেয়, সবারই কান আছে। তথাপি কেন বারংবার এই কথা বলা আছে, যাহার কর্ণ আছে সে শুনুক? তার মানে আত্মিক কর্ণ মানে শোনার ইচ্ছা, পিপাসা যাহার আছে সে শুনুক। আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন? মানে যে আত্মাকে চিনবে, আত্মিকভাবে যে জাগ্রত সেই শুনতে পাবে। যারা মুসলমান তাদেরকে কান নাই, যারা হিন্দু তাদেরকে কান নাই, কিন্তু তারা কি শুনতে পাচ্ছে? শুনতে পাচ্ছে না এই প্রচারগুলো, কারণ তাদের কাছে এই কথাগুলো যাওয়া লাগবে তো, আর তারা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে তো, তবেই না তারা শুনতে পাবে। এর জন্য বলা আছে যাহার কান আছে সে শুনুক।
আবার প্রত্যেক চক্ষু তাকে, এর জন্যই এখানে এই কথাটার গভীর তাৎপর্য এই, প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে। আসলে মেঘরথ মানে মেঘ সহকারে আসবেন, এরকমভাবে নেমে আসবে আর আমরা হা করে তাকিয়ে থাকবো, no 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 no. এইটার ব্যাখ্যা আমি পরে দিব। আর এখন আধুনিক যুগ, ঠিক আছে, প্রত্যেক চক্ষু যদি দেখতেও চাই, মোবাইলে এখন ইন্টারনেটে সব ছড়িয়ে যায়, যে যেখানে আছে সে সেখানে বসে দেখতে পাবে, মানে সেই সংবাদটা পাবে, দেখা যাবে। আকাশের দিকে এরকম করে তাকিয়ে থেকে দেখবে, প্রত্যেক চক্ষু দেখবে, কথাটা এমন নয়। আর মেঘ সহকারে এটার ব্যাখ্যা না হয় আমি পরে আসি, আমি শুধু আজকে বলতে চাচ্ছি প্রত্যেক চক্ষু দেখবে। আসলে প্রকৃতপক্ষে যাদেরই তাহাকে দেখার ইচ্ছা, জানার ইচ্ছা আছে এবং ইয়ে করবে, আগ্রহ থাকবে, কেবল তারাই, মানে সেই প্রত্যেক চক্ষু, সেই চক্ষুরা দেখবে, তাদেরকে প্রত্যেক চক্ষু বলা হয়েছে। আত্মিক জ্ঞানে জ্ঞানবান, আত্মিক শক্তিতে বলবান, তারাই কেবল তাহাকে দেখতে পাবে, চিনতে পারবে, তাহার রব সকল বুঝতে পারবে। ছাগলেরা তো ওর রব শুনবে না, কেবল মেষ শাবকরা তার রব শুনবে। আমার মেষেরা আমার রব জানে, ঠিক আছে? এই কথা কেন বলা হয়েছে? প্রত্যেক চক্ষু যদি দেখে তখনই তো সবার পরিবর্তন হয়ে যাওয়ার কথা। তাহলে পৃথিবীর ন্যায় করার তো কোনো দরকারই পড়ে না। ওই রকমভাবে যখন মেঘর ইয়া মেঘ সহকারে আসবেন, আ করে তাকায় থাকবো, এ আসছে, কিন্তু পরবর্তী শব্দ মানে বাক্য কি? যে যাহারা তাকে বিদ্ধ করিয়াছিল তাহারাও দেখবে, আবার সমস্ত বংশ বিলাপ করবে। প্রত্যেকটা শব্দ মনোযোগ সহকারে মনন করে ঈশ্বরকে সমর্পণ করে পড়তে হবে। প্রত্যেকটা বাক্য একইভাবে বোঝা লাগবে, শব্দও মানে আলাদা আলাদা করে বোঝার চেষ্টা করতে হবে, বাক্য, তবেই আমরা এই প্রকাশিত বাক্য বুঝতে পারবো। না হলে প্রকাশিত বাক্য আসলে সাধারণভাবে যেরকমভাবে লেখা আছে একটা বাক্য, আমি ভাত খাই, ওই রকমভাবে পড়ি, মানে ও ভাত খাচ্ছে, এরকমভাবে বুঝলে হবে না, এর গভীরের তাৎপর্য বুঝতে হবে। সে যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কল্যাণ হোক।